পাইন মেরেছে, পাইন মেরেছে, দে'শের পা'ইন মে'রে'ছে সাংবাদিকরা। এই দে'শের পা'ইন মে'রে'ছে, পাইন মে'রে'ছে সাংবাদিকরা। দেশের পাইনটা মারিয়ে একা ছাড়িয়ে দিয়েছে। একশো চৌত্রিশ কোটি টাকা বেতনের বাইরে মুন্নি সাহার। তো এই একশো চৌত্রিশ কোটি টাকা ব্যাংকে বেতনের বাইরে, বাপুরে বাপু, খালাম্মার মাইয়েটাই আছে, আছে মাইয়ে থাকলে আমি আমি ছেলে আছি খুব ভালো, আর ডুপ্লেক্স বাড়িও আছে তার। আবার এই ডুপ্লেক্স বাড়ি, একজন সাংবাদিক কয় কোটি টাকা বেতন পায় যে বেতনের বাইরেও একশো চৌত্রিশ কোটি টাকা তার ব্যাংকে আছে।
কি বোঝো বোঝো না কি? চশমাটা উড়াইলি, চশমা ফেললে মাথায় খেলবে না। কি বোঝেন নাকি আপনারা? আর খালি ঘরে যাইয়া ওই বউ ঘরে গেলেই মনে করেন বউ খালি গদর গদর করে, টাহা দিয়ে করো কি? আলুর দাম ইয়ে, চাউলের দাম ইয়া, হাকের দাম ইয়া, যে হারে পাইন মারতে আসো তোমরা সাংবাদিক হই তোরা কি পাইন দিয়ে মারলি ক?
না, কিছু যে সাংবাদিক আছে বা ইহাতা বলা বাইরে, তারা খালি পারে না চুরি করতে, পকেটটা মারতে। যে যে কি কইতেছ
কইতেছি তো তোরা কি পাইন দিয়ে মারছো? এ তোগো মানে দেশে থাউন যাইব না তোরা যে এত হালে টাহা চুরি করতে আছে করবি কি? এ তোগো মানে যে চাউলের দাম হয় বত্রিশ কোটি টাকা এক সার চাউল, আলুর কেজি হইবে বাহাত্তর কোটি টাকা। এরপর আর তো কোনো কথাই, মাছ মনে কর কেজিতে হইবে মনে কর ছয় লাখ টাকা কেজি হইবে মাছ। খাইবে কি মানে গাঁজা খাইবে? গাঁজা হ্যাঁ
না বড়া,
তো কি খাইবে? খাইবি নাকি? ওরা যে হারে পাইন মারছে। এ মুন্নি আপা, আপনি বেতন তো কম পান না, আপনার মনে করেন যাই হোক
এ তুই আফা বলাও কা বড়া, হার মাইয়ে থাকলে তুই বিয়ে করতে পারবি? শেষে
যাই হোক আপনার মনে করেন আপনি বেতন যা পান আপনি হয়তো চলতে পারেন। বাবা এত টাকা দিয়ে আপনি কি করবেন বাবা? বাবা আপনি বিশ্বাস করবেন না, আমার পকেটে দুইটা টাকা নাই, আর আপনি হ্যাঁ একশো চৌত্রিশ টাকা মারি দিয়েছেন।
চৌত্রিশ টাকা না, শুধু চৌত্রিশ কোটি টাকা, একশো চৌত্রিশ কোটি টাকা মারা দিচ্ছে।
এতক্ষণ পর শুনলাম কি চশমাটা আবার লাগাইলই। একশো চৌত্রিশ কোটি টাকা দিয়ে তুমি করবা কি? এ একশো চৌত্রিশটা লাগবে কি তোমার? হ্যাঁ এ তুমি ভাতের লাগে টাকা দিয়ে গুললে খাও নাকি?
না কথাই
বুঝলাম না কিছু। ভালো হয়ে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও।
না না, কালা পানি, সাদা পানি, দলা পানি, নীল পানির সাথে গুল্লা গুল্লা খায়।
হ্যাঁ আগো কি হাও টাকা দে, এ তোকে আগ দেও টাকা লাগে। তোর শুরুটা করছো কি দেশে? থাম যাইবি না তোকে মানে দেশে একজনে তো সাংবাদ, তোরা কি মানুষ না? হ্যাঁ
না, সে একজন মাত্র টেলিভিশনের উপস্থাপনা উপস্থাপক, হ্যাঁ উপস্থাপক। কথাগুলো এই যে উপস্থাপক, তিনি কি কয় লাখ টাকা বেতন পায়? আমার এই মাথাটা খেলতে আছে না বাবু। আমি ছোটখাটো সাংবাদিক হইতে পারলাম না কিসের জন্য যে এইরকম টাকা আমারও তো ব্যাংকে থাকতো, আমারও তখন বউ বেটি থাকতো, আমি তো কমে যাইতাম, সেন্ট মার্টিন যাইতাম, দুবাই যাইতাম, মালয়েশিয়া যাইতাম, কুষ্টিয়া যাইতাম, ভারত ভারত তো যাওয়া যাবে না।
হ্যাঁ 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 তুমি চুরি করতা তার বাড়ি নাকি?
বাবু এটা তো সবার এখন নীতি হয়ে গেছে, সব সাংবাদিকের খালি দেখি দি সে শুধু সাংবাদিকতা করে। হ্যাঁ বাবু, তোর দেয় পাঁচ হাত একটা বাইক, তো বাইকটা আয় কইতা থেকে?
আয় কোথা থেকে? কথাই তো এটা এত টাকা
কে দেয় বাইক? টাকাটা পায় কই? কয় লাখ টাকা বেতন পায়? হ্যাঁ, একজন উপজেলা সাংবাদিক সে তার পাঁচ হাত যদি একটা বাইক থাকে সে কয় লাখ টাকা বেতন পায় বাবু? আবার তো সব পত্রিকায় বেতন দেয় না বাবু।
দেয় না গুড়ায়।
তো কথাই গেল, ওই বেতনের দিক না যাই, আমাকে এই যে মুন্নি সাহা পায়, সাহা পায়, এই সাহা পায় একশো চৌত্রিশ কোটি টাকা ব্যাংকে জমাইয়ে রাখিয়ে দিয়েছে যে বেতনের বাইরেও বেতন তো জোলা দিয়েছে দেশে, তারপর কি একশো চৌত্রিশ কোটি টাকা বেশি আছে ব্যাংকে।
মনীষা মনীষা
তো এই টাকাগুলো কি তার হোর বাড়ি দিতেছে নাকি তার মাইয়াকে এই এই কি জানি কুষ্টি মানে কি জানি কয় কক্সবাজার, কক্সবাজার কি তার কোনো প্রোগ্রাম ছিল?
যাই হোক, হ্যাঁ হইতেও পারে।
হ্যাঁ বাপু, এগুলো কি তার টাকা নাকি আমাদের এই সারা জনগণের টাকা?
আমার টাকা সব।
হুম, মেগা প্রকল্পের টাকা হাতেই নিয়েছে কারা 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 জড়িত? আমাদের টাকা নিয়ে তোমরা সুস্থ তাও ডুপ্লেক্স বাড়ি করো, ডুপ্লেক্স জুতা চেনো।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো জামা পেন্দো, পোশাক পেন্দো, এমনে যাও অমনে যাও, গরু মাছের দাম বাড়াও কিনে, আসলে মাছ গোস এই অগপার নিতে দাও এত টাইট দেখি। এই ভালো মানুষ হইয়ে কি থাউন যায় না? এই দুনিয়া কিন্তু দুনিয়া না, দুনিয়া কিন্তু আরেকটা আছে, বুঝতে হইবে। যত আকাম উকাম করো কিচ্ছু কইতে পারবো না, ওই দুনিয়ায় যাইয়ে তোমার হিসাব দিতে হইবে। এত টাকা পয়সা কিন্তু তুমি নিয়ে যাইতে পারবা না।
আরে বেটা, টাকা পয়সা নিতে পারবে, হ্যাগুলো গোড়া আছে, হ্যাগুলোকে ওয়াইন আল্লাহ বানাই দিয়েছে, টাকা পয়সা নিতে পারবে না কইছে, তা কবরে দিয়েইবে
যাই হোক, তোমাকে বিচার আল্লাহ করবে।
না। মানুষ যদি শুনতো যে মরার পরে টাকা পয়সা লইয়ে যাইতে পারবে, ওখানে যেয়ে ভালো মন্দ খাইতে পারবে, বিস্কুট রুটি কেলা খাইতে পারবে, তাহলে মানুষ করতো কি চুরি ডাকাতি করে সেটা জমাই রাখতো যে ওই পারে যেয়ে খাইতে হইব, ও পারে তো কামাই করতে পারবো না। তো এই মুন্নি সাহা ভাই সে কয় কালি বাঁচবে? সে মানুষ মানুষ একজন সাংবাদিক হইয়া একশো চৌত্রিশ কোটি টাকা ব্যাংকে বেশি রেখে ফেলাইছে, মানে বেশি জমানো আছে। তো এই একশো চৌত্রিশ কোটি টাকা কোন জনম ভাই, একজন একজন চাকরিজীবী সে হিমশিম খায় এই বাজারে খাইতে, তবু সে এই বাজারে টিককে একশো চৌত্রিশ কোটি টাকা বেশি বানাইয়া লাইছে খালাম্মায়।
কেমনে সম্ভব?
হ্যাঁ, সাংবাদিকদের দিয়ে সম্ভব, মানে সব সাংবাদিক তো এক না, কিছু সাংবাদিক আছে ভালো, ওই যে হালারা যে হালায় ভালো না, যে হালায় দুসুসরা দালাল, যে এই নে খাইতে ওই যেই নে কথা যেই নে চিনি আছে এই নে পিঁপড়ে আছে, তো ওদের অবস্থা ইয়ে। সব সাংবাদিক এক না, তো ওরাও কিছু সাংবাদিক আছে যেই নে চিনি আছে সেই নে দৌড় দেয়, দালালি, এক কথায় দালালি।
ভালো সময় থাকতে ভালো হও।